বেপরোয়া বাসের ধাক্কায় ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল মালদার মানিকচক থানার কালিন্দ্রি এলাকায়। বাসের ধাক্কায় গুরুতর আহত হল বারো বছরের এক কিশোর সহ মোট চারজন। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে কালিন্দ্রির দামোদরপুর সংলগ্ন মালদা মানিকচক রাজ্য সড়কে। প্রত্যক্ষদর্শীদের বয়ান থেকে জানা গেছে, এদিন মানিকচকের দিক থেকে যাত্রীবাহী এক বেসরকারি বাস প্রচণ্ড গতিতে মালদার দিকে যাচ্ছিল। ওই সময় কালিন্দ্রি এলাকার বারো বছরের আদিত্য মণ্ডল নামে এক কিশোর সাইকেল চালিয়ে পানীয় জল আনতে যাচ্ছিল। ঠিক সেই সময় হঠাৎ করেই ওই বেসরকারি বাসটি প্রথমে তার সাইকেলে সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় আদিত্য সাইকেল থেকে ছিটকে পড়ে গুরুতর আহত ও রক্তাক্ত হয়। এরপর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটি টোটোতে সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় টোটোটি পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় এবং টোটোর তিন যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা ছুটে আসে এবং তড়িঘড়ি তাদের উদ্ধার করে মিল্কি গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। এদিকে এই ঘটনার পরই বাস চালক পালিয়ে যায় বাসটি ফেলে। মানিকচক থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসটিকে আটক করে বাস চালকের খোঁজে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
আমি যখন বাড়ি থেকে বের হই তখন বাস ওদিক থেকে আসে, আর বাচ্চাটা জল আনতে যাচ্ছিলো সাইকেল নিয়ে।
কোন দিক থেকে বাস আসছিল?
বাস আসছিলো মানিকচক থেকে, মালদা যাচ্ছিলো।
আচ্ছা, কোন দিকে যাচ্ছিল? তারপর
তারপর ছেলেটা যখন সাইড দিয়ে যাচ্ছিলো জল আনতে, তো মারলো ছেলেটাকে। বাস বাস যখন ধাক্কা মারে, ওকে ধাক্কা মেরে হ্যান্ডেলটা বাসের এদিকে যখন ঘোরালো তখন একে পড়ালো টোটোকে।
কাকে? টোটো? আচ্ছা,
টোটো যখন পড়লো তখন বাস সিধা চলে গেল।
তো কি প্রথমে বাচ্চাকে মারলো, তারপর টোটোকে?
প্রথমে বাচ্চাকে মেরেছে, তারপরে টোটোকে মেরেছে।
বাসটা কেমন স্পিডে ছিল?
স্পিডে অতটা ধ্যান দেয়নি আমরা, বাচ্চাকে নিয়ে দেখতে ব্যস্ত হয়ে গেলাম, আমরা অতটা ধ্যান দিতে পারিনি।
আচ্ছা, বাচ্চা কোথায় যাচ্ছিল? জল আনতে?
বাচ্চা মোটামুটি আট দশ ফিট দূরে পড়েছে,
আচ্ছা, বলছি বাচ্চা কি নিজের সাইডে ছিল ঠিকঠাক?
নিজের সাইডে অনেক ধারে ছিল ও।
সে শিশুটার বয়স কত?
বারো বছর।
বারো বছর। আচ্ছা, নাবালক। বাড়ি কোথায়?
দামোদরপুর।
আচ্ছা, কি নাম?
আদিত্য মণ্ডল।
বাবার নাম কি ওর?
রবি মণ্ডল।
হ্যাঁ, রবি মণ্ডল।
রবি মণ্ডল।
এখন কি অবস্থায় আছে বাচ্চাটা?
অনেক সিরিয়াস অবস্থায় আছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
মালদা।
বাসকে কি ধরা হয়েছে, আটক করা হয়েছে?
বাসকে ধরেছে চণ্ডীপুরে।
আচ্ছা, পুলিশ প্রশাসন এসেছিল?
এসছে।
আচ্ছা, টোটোতে কজন ছিল যাত্রী?
হ্যাঁ, টোটোতে ছিল তিন চারজন।
টোটোতে কজন ছিল যাত্রী? তা ওদের কি লেগেছে আঘাত?
লেগেছে, হালকা হালকা লেগেছে। তো অতটাও ওরা তো হসপিটাল, সবাই হসপিটাল চলে গেছে, এখন বুঝতে পারছি না।
কোন হসপিটাল গেছে?
হ্যাঁ, মিল্কি।
আর সে শিশুটা?
শিশুরা মালদা।
আচ্ছা, বলছি।